আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব পার্সন ও নাম্বার অনুযায়ী do, does, have, has, am, is, are এর ব্যবহার। Subject I, you, we, our, they এগুলোর সাথে ডো ব্যবহার হবে। Subject he, she, name, it এর সাথে ডাজ বসবে। এম, ইজ, আর এর ব্যবহার। সাবজেক্ট I এর সাথে সর্বদাই এম ব্যবহার হবে। Subject third person singular number অর্থাৎ হি, she, name, ইট এর সাথে ইজ ব্যবহার করা হবে এবং subject you, we, our, they এগুলার সাথে আর ব্যবহার করা হবে। এখন আমরা দেখব হ্যাভ, হ্যাজ এর ব্যবহার। Subject I, you, they, we, our এগুলার সাথে হ্যাভ ব্যবহার করা হবে। Subject third person singular number অর্থাৎ হি, শি, কোনো কিছু নেম, ইট এগুলার সাথে হ্যাজ ব্যবহার করা হবে।